হ্যালো এভরিওয়ান, তো আমি প্রথমেই কইতাছি এটা কোনো ব্লগ ভিডিও না, এটা মেমোরি রাখবার লেগা ভিডিও করা হইতাছে। তো এই ভিডিওটা আসলো আমার জেঠুর শ্রাদ্ধর দিনের ভিডিও। আর আমি গিয়া দেখছিলাম বৌদি বুচ্চিদান করতেছে, আর এখানে হইতাছে চণ্ডীপাঠ। তারপরে আমরা সবাই বারানের কাছে গেছিলাম, যেখানে নাতি তারা সবাই ছাতি দিতাছে। তারপরে বারান টারান দিছে, সন্ধ্যার সময় রামায়ণ দিতাছিল। আমার তো এক্সাম আসলো, তো সব কিছু ক্যাপচার করতে পারছি না, যতটুকু ক্যাপচার করছি ততটুকু দেখাইছি। আর এটা হইল রামায়ণ শেষের পথে, আর সব বড় বড় একটু গুইরা গুইরা রামায়ণ পাঠ করতেছিল। তারপরে আই মাছ পরশে। এদিন সকালে সবাই মিললে আমরা পুকুর থেকে মাছ ধরতেছিল। আর প্রথমবার টানে বড় ফাঙ্গাস মাছটা উঠছিল, তারপরের টানে আরও অনেকটি মাছ উঠছিল। তারপরে বড়দা তারা সবাই মিল্লা একটু ফটো টটো তুলতেছিল বড় মাছটারে লইয়া। আর সন্ধ্যার সময় রেডি হইতাছিল মাছ পরশে কিতা কিতা রান্ধা হইব, এটি এন মাংস রান্ধা হইতাছে এক করে, আর বাকি যা মাইচা আইটেম আছে এনো রান্ধা হইতাছিল। আর ফিশি বানাইতাছিল অন্য করে পিঠা আর পায়েস। আর আরেকটা করে আরেকটা রান্না করে মাসকালাইয়ের ডাল রান্তাছিল শৈল মাছ দিয়া। তো এই দিনও বারান টারান দিয়া আয়ান দেখি সব প্রায় মানুষ আয়া পড়ছে, যারা যারা নিমন্ত্রিত আসলো। আর এখানে খাউনের লেখেও বয়াই দিছে। আজকে জেঠি বর্দা তারা মাছ খাইব। তো আজকে ভিডিওটা এতটুকুই, বাবাই, দেখা হইব নেক্সট ভিডিওতে।